এশিয়া কাপের ফাইনাল শেষে ট্রফি গ্রহণ নিয়ে ভারত ও এসিসি চেয়ারম্যানের মাঝে তৈরি হওয়া দ্বন্দ্ব এবার নতুন মাত্রা পেল। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এসিসি চেয়ারম্যান এবং পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি প্রধান মহসিন নাকভি ভারতকে ট্রফি বুঝে দেওয়ার জন্য নতুন শর্ত দিয়েছেন। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে, ট্রফি নিতে হলে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবকেই ব্যক্তিগতভাবে এসিসির দুবাই সদর দপ্তরে হাজির হতে হবে এবং নাকভির হাত থেকে তা গ্রহণ করতে হবে। কোনো প্রতিনিধি বা বোর্ড কর্মকর্তাকে ট্রফি দেয়া হবে না। গতকাল মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর এসিসির সভায় এই ট্রফি বিতর্কের বিষয়টি আলোচনায় আসে এবং তা নিয়ে অচলাবস্থা তৈরি হয়। পাকিস্তানি চ্যানেল জিও সুপার জানিয়েছে, বৈঠকে ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআই সহসভাপতি রাজীব শুক্লা বারবার নাকভিকে অনুরোধ করেন যেন দ্রুত ভারতের হাতে ট্রফি তুলে দেয়া হয়। কিন্তু নাকভি প্রথমে জানান, এটি এই সভার আলোচ্য বিষয় নয়। ভারতীয় প্রতিনিধিদের চাপের মুখে তিনি পরে শর্ত জুড়ে দেন, সূর্যকুমারকে দুবাইয়ে নিজে এসে ট্রফি নিতে হবে। এরপরই সভায় অচলাবস্থা তৈরি হয়। ভারতের পক্ষ থেকে দাবি ওঠে, দ্রুত এশিয়া কাপের ট্রফি ও মেডেল ভারতীয় ক্রিকেটারদের হাতে দিতে হবে। কিন্তু নাকভি শর্তে অনড় থাকায় শুক্লা এবং বোর্ড সদস্য অশিস শেলার সভা ছেড়ে বেরিয়ে যান। সভা চলাকালীন নাকভিকে উদ্দেশ্য করে শুক্লা বলেন, ট্রফি আপনার ব্যক্তিগত সম্পত্তি নয়, তাই এটিকে হোটেলের ঘরে নিয়ে যেতে পারেন না। ভদ্রভাবে ভারতের হাতে ট্রফি ও মেডেল তুলে দিতে হবে। পাল্টা জবাবে নাকভি অভিযোগ তোলেন, পুরস্কার বিতরণী মঞ্চে তাকে দীর্ঘ সময় ধরে দাঁড় করিয়ে রাখা হয়েছিল, যেখানে তার নিজেকে কার্টুনের মতো লাগছিল। তিনি দাবি করেন, ভারতীয় দল মৌখিকভাবে জানিয়েছিল তারা তার হাত থেকে ট্রফি নিতে চায় না, কিন্তু লিখিত কিছু জানায়নি। তাই তিনি মঞ্চে অপেক্ষা করছিলেন। শেষ পর্যন্ত ট্রফির সমস্যার সমাধান হয়নি। নাকভি স্পষ্ট জানিয়ে দেন, এই বৈঠকে ট্রফি নিয়ে কোনো সিদ্ধান্ত হবে না। এ বিষয়ে আলাদা বৈঠক হবে। ক্রিকবাজ জানিয়েছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা ও আফগানিস্তান ক্রিকেট বোর্ডের প্রতিনিধিদের নিয়ে শিগগিরই নতুন বৈঠক ডাকা হবে।